এই ভিউটা আর এই যে গান, আসলে কোটি কোটি টাকা দিয়েও আসলে এই খুশিটা কেনা যাবে না। এখন আমরা আমাদের নাজিম নাকি?
অ্যামাজনে আছি। নিজামুদ্দিন ভাই।
নিজামুদ্দিন ভাই।
নিজাম ভাইয়ের কাছ থেকে আমরা এখন গান শুনবো, আবারও একটি গান।
আমার ময়না টিয়া, আগন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া।
আহা!
আমার ময়না টিয়া, আগন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া। তুমি মাইন্ড কইরো না, ও সোনার চান শুনো পানের টিয়া।
কি করলে? আল্লাহ রে।
আগন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া।
ইউটিউবে দিছিল?
আমার ময়না টিয়া, আগন মাসের ধান তুলিয়া
ওইটা আরো ক্লিয়ার হচ্ছে না, তাহলে ওইটাই করছে।
দুই ফালি বেচিয়া কিনমু গলার শাড়ি।
চুপ, চুপ, চুপ।
মাথাটা একটু সরাও।
সেই শাড়ি পিন্দিয়া তুমি আইবাই আমার বাড়ি।
আবার দাও, আবার দাও, আবার দাও।
দুই ফালি ধান বেচিয়া কিনমু গলার শাড়ি।
ওই জায়গাতে
চুপ করো।
সেই শাড়ি পিন্দিয়া গো তুমি আইবাই আমার বাড়ি। তুমি মাঝে মাঝে মাইরো উকি ঘুমটাখান তুলিয়া, আগন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার ময়না টিয়া, আগন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া। নয়া ধানের চিরা কুটমু ঘরের চাকা দই।
এই সাব্বির, ওটা বাজাই না?
দেখবায় কত মজা লাগে আরো বাজমু কই। নয়া ধানের চিরা কুটমু ঘরের চাকা দই।
আচ্ছা, ধরেন জঙ্গলের ভিডিও নেন,
মজা লাগে আরো বাজমু কই। হাই গো কইছি বাইমু তুমি আমি রাতারগুলে গিয়া। হাই গো কইছি বাইমু তুমি আমি রাতারগুলে গিয়া। আগন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার ময়না টিয়া, আগন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া। আলতা সোনো পাউডার দিমু, দিমু হাতের চুড়ি। রাতারগুলে গিয়া গো দুজন করমু ঘুরাঘুরি।
বাহ, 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 বাহ।
বাহ, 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 বাহ।
পাউডার দিমু, দিমু হাতের চুড়ি। রাতারগুলে গিয়া গো দুজন করমু ঘুরাঘুরি। হাই গো মীর কৌশল কয় মিষ্টি খাইমু রাতারগুলে গিয়া। হাই গো মীর কৌশল কয় মিষ্টি খাইমু রাতারগুলে গিয়া। আগন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার ময়না টিয়া, আগন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার ময়না টিয়া, আগন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া।